আসসালামু আলাইকুম ভিউয়ার্স, raufun's Recipe World সবাইকে স্বাগতম। পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। তো রমজান চলে আসছে আর রমজান স্পেশাল আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিমা আলুর চপ। আর আপনারা কিন্তু এই রমজানে ইফতারিতে খুবই মজার এই কিমা আলুর চপটা তৈরি করে খেতে পারেন। আর বেশি করে বানিয়ে ফ্রোজেন করে রেখে পুরা রমজান মাস জুড়েই কিন্তু খেতে পারবেন। আর খেতে কিন্তু ভীষণ মজার। তাহলে চলুন মূল রেসিপিতে। কিমা আলুর চপ বানানোর জন্য প্রথমে আমি কিমাটা রেডি করে নেব। তার জন্য চুলাতে প্যান বসিয়ে তেল দিয়ে 1 কাপ পেঁয়াজ কুচি আমি দিয়ে দিয়েছি। তো পেঁয়াজ কুচিটা একটুখানি বাড়িয়ে দিবেন, তাহলে কিমাটা খেতে ভালো লাগবে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম যাতে পেঁয়াজটা খুব দ্রুতই নরম হয়ে যায়। আর এখানে আমি 3 টুকরো দারচিনি, 4টা এলাচ আর 4-5টা লবঙ্গ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা আমি তেলের সাথে হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। তো এ পর্যায়ে আমার মোটামুটি পেঁয়াজটা ভেজে নেওয়া হয়ে গেছে। এখানে আমি 1 চা চামচ পরিমাণ আদা বাটা, 1 চা চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে দিয়েছি। আবারও আমি তেলের সাথে পেঁয়াজের সাথে খুব সুন্দর করে মশলাটা 1 মিনিট মতো কষিয়ে নেব। চুলার জালটা এ পর্যায়ে আমি একদম লো হিটে রেখেছি, অবশ্যই খেয়াল রাখবেন যাতে পুড়ে না যায়। এ পর্যায়ে এখানে আমি টালা জিরা গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ, মরিচের গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ, হলুদ গুঁড়ো হাফ চা চামচ পরিমাণ আর অল্প একটু ধনিয়ার গুঁড়ো দিয়ে দিয়েছি। মশলাটাও আমি একটুখানি তেলের সাথে কষিয়ে নেব। তো এ পর্যায়ে আমি একটুখানি পানি অ্যাড করে দিব। পানিটা দিয়ে খুব সুন্দর করে মশলাটা আমি কষিয়ে নেব। যেহেতু কিমা রান্না করতে টাইম কম লাগে, অবশ্যই কিন্তু মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিয়ে তারপরে কিমাটা দিবেন, তাহলে দেখবেন খেতে ভালো লাগবে। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখানে আমি বিফ কিমা নিয়ে নিয়েছি। আমি 1.5 কাপ কিমা দিয়ে দিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী কিমা দিয়ে দিবেন। আর তো ঢাকা দিয়ে 5 মিনিট আমি কষিয়ে রান্না করে নিয়েছি এ পর্যায়ে। তো বেশি পানি উঠেনি আমার কিমা থেকে, আমি এখানে অল্প একটু পানি অ্যাড করব, নেড়ে চেড়ে দিয়েছি। আর এ পর্যায়ে এখানে হাফ চা চামচ পরিমাণ গরম মশলা গুঁড়া দিয়ে দিয়েছি। দিয়ে নেড়ে চেড়ে আবার একটুখানি আমি ভেজে নিচ্ছি কিমাটা। তো আমার কষানো হয়ে গেছে। এ পর্যায়ে হাফ কাপের মতো পানি আমি দিয়ে দিয়েছি। এর থেকে পানি আর বেশি দিলাম না। ঢাকা দিয়ে রান্না করে নিব 7 থেকে 8 মিনিট। তো মিডিয়াম হিটে 7-8 মিনিট আমি রান্না করে নিয়েছি। তো মোটামুটি কিন্তু শুকিয়ে এসেছে পানিটা। এ পর্যায়ে আমি এখন ধনিয়া পাতা কুচি অ্যাড করব। আমি একটু বেশি করে ধনিয়া পাতা কুচি দিয়ে দিয়েছি। আর ধনিয়া পাতা কুচিটা দেওয়ার পর আমি একটা আর 2 থেকে 3 মিনিট একদম শুকনো শুকনো করে কিমাটা শুকিয়ে নেব, মানে ভাজা ভাজা করে নেব একদম। তো আমার কিমাটা রেডি হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন।
এই পর্যায়ে এখন চুলাটা অফ করে দিয়ে চুলা থেকে নামিয়ে নিয়েছি। আর কিমা আলুর চপ বানানোর জন্য আমি বেসনটা রেডি করে নেব। আর এই বেসনটা আমি ঘরেই তৈরি করে নিয়েছি। তো বেসনের রেসিপিটা আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এটা আমি ছোলা বুট দিয়ে করেছি বেসনটা। তো এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, অল্প একটু মরিচ গুঁড়ো, অল্প একটু দিয়েছি হলুদ গুঁড়ো আর অল্প একটু টালা জিরা গুঁড়ো দিয়ে সব কিছু সুন্দর করে এখন আমি মিশিয়ে নিচ্ছি। অল্প অল্প দিয়ে পানি দিয়ে আমি সুন্দর একটা ব্যাটার রেডি করে নেব। আর আপনারা কিন্তু খুব সহজেই ঘরেই কিন্তু এই বেসনটা তৈরি করে নিতে পারবেন। আর বেশি করে বেসন তৈরি করে পুরো রমজান মাস জুড়ে আপনারা বিভিন্ন ধরনের অথবা ইফতার আইটেম তৈরি করে খেতে পারবেন। তো এখন আমি চামিচটা রেখে হাত দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে নিব বেসনটা। আপনারা চাইলে হ্যান্ড হুইক্স দিয়ে ওই কাজটা করতে পারেন। তো অবশ্যই কিন্তু 3-4 মিনিট সময় ধরে খুব সুন্দর করে এভাবে একটু মাখিয়ে নেবেন, তাহলে দেখবেন আলুর চপগুলো অনেক বেশি মুচমুচে হবে। তো আমি হাত দিয়ে খুব সুন্দর করে কিন্তু মিশিয়ে নিচ্ছি। তো আমার ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। আপনারা যদি কেনা বেসন দিয়ে করেন সেক্ষেত্রে কিন্তু একটুখানি চালের গুঁড়া সাথে দিয়ে দিবেন, তাহলে মুচমুচে হবে। আমার ব্যাটারটা একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে। এটা ঢাকা দিয়ে রেখে দিব রেস্টে 30 মিনিটের জন্য। আর এদিক দিয়ে আমি আলুর পুরটা রেডি করে নেব। তো এখানে প্রায় 1 কেজির মতোই হবে আলু আমি সিদ্ধ করে নিয়েছি, একটুখানি কম হবে। আলুটা কিন্তু সিদ্ধ করার পর খুব সুন্দর করে পানি ঝরিয়ে নেবেন যাতে ভেজা ভেজা না হয়। আলুটা খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি। আর এখানে আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়েছি হাফ কাপ। অবশ্যই কিন্তু এই আলু চপটা বানানোর সময় পেঁয়াজ বেরেস্তাটা দিবেন, তাহলে খেতে ভালো লাগবে। তো স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিয়েছি টালা জিরা গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিয়েছি গরম মশলা গুঁড়ো আর 1 চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন, যে যেরকম খেতে পছন্দ করেন। সব কিছু দিয়ে খুব সুন্দর করে আমি আলুর পুরটা মাখিয়ে নিয়েছি। তো এটা আমার মাখানো হয়ে গেছে। আর এদিক দিয়ে আমার কিন্তু ভেতরের পুরটা একদম ঠান্ডা হয়ে গেছে। এখন আমি কিমা আলুর চপগুলো তৈরি করব। তার জন্য হাতটা সুন্দর করে ক্লিন করে নিয়েছি আর হাতে আমি তেল মাখিয়ে নিয়েছি। অবশ্যই একটুখানি তেল মাখিয়ে নেবেন, তাহলে দেখবেন আলুর ভর্তাটা আর হাতে লাগবে না, খুব সুন্দর করে চপগুলো বানাতে পারবেন। তো আলুটা আমি এভাবে একটুখানি পাতলা করে নিয়ে ভেতরে পুর দিয়ে দেখুন আমি কুট করে নিচ্ছি। অবশ্যই খুব সুন্দর করে কুট করে নেবেন, নাহলে কিন্তু ভাজার সময় ভেতর থেকে পুরটা বের হয়ে যাবে। তো একটা কিমা আলুর চপ দেখুন আমার বানিয়ে নেওয়া হয়ে গেছে। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ বড় ছোট করে বানাতে পারেন। তো আমি একটু বড় বড় করেই বানাচ্ছি আর দুইটা চপ আমি আপনাদের সাথে বানিয়ে শেয়ার করছি, বাকিগুলো আমি অফ ক্যামেরায় বানিয়ে নিব।
আমার এখানে 16টার মতো কিমা আলুর চপ হয়েছে। এখান থেকে 8টার মতো কিমা আলুর চপ আমি ভেজে নেব আর বাকি 8টা আমি ফ্রোজেন করব। এভাবেই প্লেটে ছড়িয়ে রেখে দিব ডিপ ফ্রিজে আমি 3 ঘন্টা। তারপর বরফ ঠান্ডা হওয়ার পর এয়ারটাইট বক্সে ভরে রাখবো। এদিক দিয়ে চলে এলাম, আমার বেসনটাও কিন্তু একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে। আমার মনে হচ্ছে যে একটু ঘন লাগছে, তার জন্য অল্প একটু পানি আমি এখন দিয়ে দিলাম। পানিটা দিয়ে আবারও খুব সুন্দর করে নেড়ে চেড়ে দিচ্ছি। এ পর্যায়ে আমি অল্প একটু বেকিং সোডা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডারটাও দিতে পারেন। আর বেকিং সোডা দিলে কিন্তু একদম একটু অল্প পরিমাণে দিবেন, বেশি দিবেন না। বেকিং সোডাটা একদম লাস্ট পর্যায়ে দিবেন। তো বেকিং সোডাটা দেওয়ার পর আরও সুন্দর করে নেড়ে চেড়ে নিয়েছি। আর এখন একটা কিমা আলুর চপ দিয়ে দিলাম, এটা আমি এখন তেলে দিয়ে দিচ্ছি। চুলাতে তেল, কড়াইয়ে তেল বসিয়ে আমি আগে থেকে গরম করে নিয়েছি। আর একটা একটা করে আলুর চপ আমি ব্যাটারে কুট করে দিয়ে দিলাম। চুলার জালটাকে আমি এই পর্যায়ে মিডিয়ামে রেখেছি। চুলার জালটা মিডিয়ামে রেখে 4-5 মিনিট সময় ধরে কিমা আলুর চপগুলো আমি ভেজে নেব। আপনারা চাইলে কিন্তু এই কিমা আলুর চপগুলো ডিমে চুবিয়ে তারপর ব্রেড ক্রাম দিয়ে কুট করেও কিন্তু ভাজতে পারেন, অথবা আমার মতো এরকম বেসন দিয়েও করতে পারেন, কারণ বেসন দিয়েও কিন্তু অনেক বেশি মজার হয় এই কিমা আলুর চপগুলো খেলে। আর আপনারা একবার হলেও ট্রাই করবেন, আমাকে অবশ্যই কমেন্টস করবেন। তো গোল্ডেন ব্রাউন কালার করে কিন্তু আমি এগুলো ভেজে নিয়েছি। বাকিগুলো আমি একইভাবে ভেজে তারপর আপনাদের সাথে পরিবেশন করছি। আর আপনারা দেখে বুঝতে পারছেন যে কিমা আলুর চপগুলো কতটা সুন্দর হয়েছে। আর রমজান মাসে কিন্তু ইফতারিতে অনেকেই ভাজা পোড়া খেতে পছন্দ করেন। যারা ভাজা পোড়া খেতে পছন্দ করেন তাদের কাছে কিন্তু এই কিমা আলুর চপটা অনেক বেশি ভালো লাগবে। আর এটা ভাজার পরও 2 ঘন্টা পর্যন্ত এরকম মুচমুচেই থাকবে। তো আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখবেন আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।